আপনার বাবার জন্য এই গল্পটি শেয়ার করুন, হয়তো তিনি অনুভব করবেন আপনার নিঃশব্দ ভালোবাসা।
আজ রাতে তোমার ঘুম আসছে না, জানি। জানালার পাশে বসে তুমি তাকিয়ে আছো চাঁদের দিকে। ঠিক এই রকম এক রাতেই আমি তোমার জন্যে রেখে গিয়েছিলাম আমার শেষ চিঠি। জানি তুমি একা। এই গল্পটা সেই চিঠির, যে চিঠিতে আমার না বলা শত কথার শেষ একটা সুযোগ ছিল তোমার সাথে একটু কথা বলার।
প্রিয় সন্তান, যখন তুমি এই চিঠিটা পড়ছ, আমি হয়তো আর এই পৃথিবীতে নেই, কিন্তু আমার অনুভব, আমার ভালোবাসা তুমি ছুঁয়ে দেখতে পারো এই শব্দগুলোর মাঝখানে। কারণ ভালোবাসা কখনো মরে না, ঠিক যেমন রাতের আকাশে চাঁদ কখনো নিভে না।
তোমার ছোট ছোট পায়ের ছাপ আমি আজও মনে রাখি। তোমার প্রথম বাবা ডাকার শব্দ আমার বুকের মধ্যে এখনও বাজে। এই চিঠি শুধু কথা নয়, এটা আমার সমস্ত স্মৃতি, যা তোমার কাছে রেখে গেলাম ঘুম পাড়ানোর গল্পের মতো।
আমি জানি তুমি কাঁদছ এখন। তুমি শক্ত মেয়ে বা ছেলে, কিন্তু আবেগপ্লুত। এই চোখের পানি আমার ভালোবাসার চিহ্ন। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে থাকতে না পারলেও কারোর হৃদয়ে চিরদিন বেঁচে থাকা।
যখন তুমি ছোট ছিলে, আমি তোমার ঘুম না আসা পর্যন্ত পাশে বসে থাকতাম। আজ আমি নেই, কিন্তু এই গল্পটা শুনে তুমি ঘুমিয়ে যেও। আমার কণ্ঠ হয়তো নেই, কিন্তু শব্দগুলো যেন আমার নিঃশ্বাসের মতো বাজে।
তোমার প্রথম স্কুলের দিনটা আমার মনে আছে স্পষ্ট। তুমি কাঁদছিলে, আমি সান্ত্বনা দিচ্ছিলাম। আজ তুমি হয়তো কাঁদছ, আমি নেই পাশে, কিন্তু এই শব্দগুলো তোমার পাশে দাঁড়ানো আমার ছায়া হয়ে থাকুক। আমি যেখানেই থাকি, তোমার ভয়, কষ্ট কিংবা রাতের নীরবতা, সব কিছুর মাঝে আমার ভালোবাসা ছড়িয়ে থাকবে।
তুমি বড় হয়ে গেছ, তবুও আমার চোখে তুমি সেই ছোট্ট মানুষটাই, যে রাতে না ঘুমোলে আমি ঘুমোতে পারতাম না। এই চিঠির প্রতিটা শব্দ তোমার ঘুমের মতো কোমল। শুধু মনে রেখো, কোনোদিন যদি মন ভেঙে যায়, এই চিঠি আবার পড়ো, আর আমি পাশে বসে আছি, ধরে নিও।
তুমি যখন কষ্ট পাও, আমি দূর থেকেও অনুভব করি। হয়তো বলতে পারি না, তবুও প্রতিটা কান্না আমার হৃদয়ে বাজে। এই চিঠিটা যেন আমার চোখের জল হয়ে তোমার বুকের ভেতর গলে পড়ে, ভালোবাসা হয়ে, শান্তি হয়ে, কারণ আমার দোয়া এখন তোমার ছায়া। তোমার মায়ের হাসিটা আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম, ঠিক যেমন তোমার হাসিও আমার পৃথিবী। এই চিঠির মাঝে আমি শুধু কথা বলিনি, তোমার মুখে হাসি ফিরিয়ে আনার চেষ্টা করেছি। তুমি হাসলে আমি যেন স্বর্গ থেকে দেখতে পাই, আর মনে মনে বলি, আমার সন্তান ঠিক আছে। তোমার প্রথম স্কুলের দিন আমি তোমাকে রিকশায় তুলে দিয়েছিলাম। তুমি পিছনে তাকিয়ে বলেছিলে, বাবা, তুমি কি যাবা না? আমি শুধু হাসি দিয়ে মাথা নেড়েছিলাম। মনের ভিতরে কেমন যেন খালি খালি লাগছিল। আজ তুমি অনেক দূরে, আর আমি আবারও যেতে পারছি না। এই চিঠিটাই হয়তো সেই রিকশার মতো, তোমার সাথে আমার না যাওয়া পথের গল্প।
মাঝে মাঝে রাতে আমি চুপচাপ দাঁড়িয়ে দেখতাম তুমি ঘুমাচ্ছ কিনা। তোমার নাক ডাকার শব্দে শান্তি পেতাম। তুমি জানো না, তোমার একটা হাসি, একটা ছোট্ট কৃতিত্ব আমার পুরো দিন বদলে দিত। আজ যখন তুমি বড় হয়ে গেছো, আমি শুধু চাই তুমি নিজের জন্যও হাসো, তোমার বাবার জন্য।
তোমার ভুল হতেই পারে, তুমি তো মানুষ। আমি নিজেও কত ভুল করেছি, কিন্তু কখনো তোমাকে দোষ দেইনি। এই চিঠির প্রতিটা লাইনে ক্ষমা আছে, ভালোবাসা আছে, আর আশীর্বাদও আছে। তুমি যদি কোনোদিন মনে করো বাবা রাগ করেছিলেন, তবে জেনে রেখো, রাগের ভেতরেও ছিল অগাধ মায়া।
তোমার হাত ধরে হেঁটেছিলাম প্রথম ঈদের দিনে। তুমি বলেছিলে, বাবা, আমার জামাটা সবচেয়ে সুন্দর না? আমি বলেছিলাম, তুমি যেখানে আছো সেখানেই সবচেয়ে সুন্দর কিছু হয়। আজ হয়তো তুমি অনেক ব্যস্ত, জীবনের মাঝে হারিয়ে গেছ, কিন্তু বিশ্বাস করো, এই চিঠির প্রতিটা শব্দ তোমার সেই ঈদের জামার মতো প্রিয়।
আমি অনেক কিছু বলতে পারিনি জীবনে। আমার অভিমান, ভালোবাসা সব জমে গিয়েছিল বুকের ভিতরে। তুমি যখন আমার পাশে বসতে, চোখে চোখ পড়ত, কিন্তু শব্দ হতো না। এই চিঠিটা সেই না বলা কথাগুলো, যা আমি প্রতিদিন বলতে চাইতাম, কিন্তু সাহস পেতাম না। আজ শব্দের আড়ালে আমি নিজেকে খুঁজছি। তুমি কি শুনতে পাচ্ছ?
তুমি যখন কষ্ট পেতে, আমি দূর থেকেও বুঝতাম। তোমার মুখে হাসি থাকলেও চোখের ভেতরে একটা অস্থিরতা দেখতাম। বাবারা বুঝে যায় তাদের সন্তান ঠিক আছে কিনা। এই চিঠির শব্দগুলো দিয়ে আমি সেই অভিজ্ঞতাই শেয়ার করছি, যাতে তুমি বুঝো আমি আজও তোমাকে দেখছি, ভালোবাসছি।
তুমি একদিন বলেছিলে, বাবা, আমি যদি ভুল করি, তুমি কি আমাকে ভালোবাসবে? আমি হেসে বলেছিলাম, ভুলের চেয়েও বড় কিছু হলো তুমি। আজও সেই উত্তর বদলায়নি। তুমি ভালো, খারাপ, শক্ত, দুর্বল, যাই হও না কেন, তুমি আমার সন্তানের পরিচয়েই সবচেয়ে প্রিয়।
যখন তোমার পড়াশোনায় খারাপ ফল হতো, তুমি ভয় পেতে, আমাকে জানাতে। আমি তখন রাগ করতাম না, চুপ করে পাশে বসতাম। আমার বিশ্বাস ছিল তুমি একদিন ঠিকই উড়বে। তোমার ডানা ভাঙলেও আকাশটা কখনো বদলাবে না। এই চিঠিতে সেই আকাশটাকেই আমি রেখে যাচ্ছি তোমার জন্য।
তোমার জীবনে অনেক বন্ধু আসবে, কেউ থাকবে, কেউ হারিয়ে যাবে। কিন্তু বিশ্বাস করো, তোমার সবচেয়ে নির্ভরযোগ্য বন্ধুটি ছিলাম আমি। হয়তো বলিনি কখনো, তবু সব শোনার চেষ্টা করতাম, সব বোঝার চেষ্টা করতাম। এই চিঠির শব্দগুলো একজন বাবার নিঃশব্দ বন্ধুত্বের প্রকাশ, যেটা মৃত্যুর পরেও বেঁচে থাকে।
একদিন তোমারও সন্তান হবে। তুমি তার দিকে তাকিয়ে ভাববে, বাবা কি এমন অনুভব করতেন? তখন হয়তো তুমি এই চিঠির প্রতিটা শব্দ নতুনভাবে বুঝবে। ভালোবাসা, দায়িত্ব, ভয় আর স্বপ্ন, সব কিছু একসাথে। আমি তোমার ভিতরে বেঁচে থাকব, তোমার সন্তানের চোখে আমার ছায়া হয়ে।
কিছু কিছু দিন ছিল যখন আমি তোমার দিকে রাগ হয়ে তাকিয়েছিলাম। তুমি হয়তো ভুল করেছিলে, কিন্তু আমি হয়তো একটু বেশি রেগেছিলাম। আজ ভাবি, রাগের চেয়ে অশ্বাসটা বেশি জরুরি ছিল। এই চিঠির শব্দগুলো দিয়ে আমি তোমাকে জড়িয়ে ধরছি। তুমি কি অনুভব করতে পারো বাবার সেই নীরব ক্ষমা?
তোমার যখন পরীক্ষা থাকত, আমি গভীর রাতে তোমার ঘরের সামনে দাঁড়িয়ে দোয়া করতাম। বলতাম, হে আল্লাহ, আমার সন্তানের কষ্ট যেন সার্থক হয়। তুমি হয়তো জানোনি তোমার সাফল্যের পেছনে কার চোখের পানি ছিল। এই চিঠি তারই প্রমাণ। আমার দোয়ার ধ্বনি শব্দ হয়ে তোমার হাতে তুলে দিচ্ছি।
তোমার মা যখন তোমাকে দোলনায় ঘুম পাড়াত, আমি পাশে বসে থাকতাম। তুমি ছিলে আমাদের জীবনের আলো, আমাদের ঘুমহীন রাতের শান্তি। আজ তুমি বড় হয়েছ, নিজেকে নিয়ে ব্যস্ত, তবু জানো, এই চিঠিটা তোমাকে আবার সেই দোলনার ছায়ায় ফিরিয়ে আনতে চায়।
জীবনে অনেক কিছু হারিয়েছি আমি, বন্ধু, আত্মীয়, স্বপ্ন, কিন্তু তোমাকে কখনোই হারাতে চাইনি। আজ আমি নেই, তোমার পাশে দাঁড়ানো কোনো ছায়া নেই হয়তো, তবু বিশ্বাস করো, তোমার প্রতিটি সফলতা আমার আত্মার প্রশান্তি হয়ে ওঠে। এই চিঠির প্রতিটি শব্দে সেই চুপচাপ গর্ব লুকিয়ে আছে।
একদিন তুমি বলেছিলে, বাবা, আমি তোমাকে গিফট কিনে দেব ইনশাল্লাহ। আমি হেসে বলেছিলাম, তোমার ভালো মানুষ হওয়াটাই আমার সবচেয়ে বড় উপহার। আজ আমি নেই, তুমি গিফট দিতে পারবে না, কিন্তু তুমি যদি মানুষ হিসেবে ভালো থাকো, তবে আমি এখান থেকেই বলে দেব, তুমি আমার স্বপ্ন পূরণ করেছ।
তুমি যখন প্রথমবার হেঁটে চলেছিলে, আমি তোমার পিছনে ছিলাম। এখন আমি নেই, তবে তোমার পদচারণার আওয়াজ আজও আমার কানে বাজে। এই চিঠি তোমার সেই ছোট পায়েস যাত্রার গল্প, যতটা তুমি না জানলেও ততটা আমি জানি।
তোমার জীবনে অনেক বাধা আসবে, আর তাতে হয়তো তুমি পড়ে যাবে, কিন্তু আমি চাই তুমি কখনো থেমো না। এই চিঠির মাধ্যমে আমি তোমাকে সেই শক্তি দিচ্ছি, যে শক্তি আমাকে কখনো একা হতে দেয়নি।
যতই বড় হও, তোমার মাঝে আমি সেই ছোট্ট মুখটাই খুঁজে পাব। তোমার প্রশ্নগুলো, তোমার অজানা পৃথিবী, সব কিছুতেই আমি নিজের ছায়া খুঁজে পাব। এই চিঠি তোমার সেই ছোট্ট মুখের এক অক্ষরের মতো, যেটা ভুলে যাওয়া সম্ভব নয়।
একদিন তুমি হয়তো আমাকে মনে করবে, আর সেই সময়ে এই চিঠি পড়তে পড়তে তোমার চোখে জল আসবে। জানা রেখো, সেই জল আমি অনুভব করতে পারি। এটা আমার কোনো ভুল ছিল না, এটা ছিল আমার অঙ্গীকার, তোমাকে ভালোবাসার অঙ্গীকার।
তোমার যখন একটু বড় হওয়া শুরু হলো, তুমি রোজ আমার কাছে আসতে আর বলতেও কিছু সময় ভুলতে। এখন যখন আমি নেই, তোমার সাথে কথা বলার সময়ও কমে গেছে। তবু বিশ্বাস করো, এই চিঠি সেই সময়ের মতোই থাকবে যতদিন তুমি মনে রাখবে।
তোমার দুঃখের মুহূর্তে তুমি হয়তো একলা পড়ে থাকবে, কিন্তু তুমি জানো তোমার পাশে আমি ছিলাম, আজও আছি, এই চিঠির ভেতরেই। যখন তুমি নিজেকে একা অনুভব করবে, আমি এই শব্দগুলো দিয়ে তোমার পাশে থাকব।
তুমি হয়তো কখনো জানো না, তোমার মা আর আমি কত রাতে শুধু তোমার জন্য প্রার্থনা করতাম। এই চিঠি সেই প্রার্থনা যা আজও আমার সত্তায় খচিত। তোমার সুখ আমার দোয়া।
তোমার যখন প্রথম জন্ম হয়েছিল, আমি মিষ্টি কণ্ঠে তোমার নাম ডাকতাম। আজ আমি সে কণ্ঠ হারিয়ে ফেলেছি, কিন্তু তুমি জানো, আমার ভালোবাসা কখনো হারাবে না। এই চিঠির মাধ্যমে তুমি শিখবে, ভালোবাসা অমর, অক্ষয়।
তুমি বড় হলে হয়তো অনেক কিছু ভুলে যাবে, কিন্তু আমি জানি আমার প্রতি তোমার ভালোবাসা কখনো মুছে যাবে না। এই চিঠি তোমার ভবিষ্যতের আশীর্বাদ। যতদিন বাঁচবে ততদিন তোমার মধ্যে আমি বেঁচে থাকব। তুমি যদি কখনো একাকী অনুভব করো, তবে জানবে বাবা তোমার পাশে আছেন। এই চিঠি সেই ভালোবাসার দৃষ্টান্ত যা কখনো ভঙ্গ হয় না। এটা তোমার কাছে থাকবে চিরকাল।
তুমি যখন প্রথম কথা বলতে শিখেছিলে, আমি খুশিতে ভরে গিয়েছিলাম। আজ তোমার মুখে কথার ফুলঝুরি। আমি সেটা না শুনলেও তোমার প্রতিটি শব্দ আমার সাথে থাকে। এখন তোমার জীবন নতুন, তবে কখনো ভুলে যেও না, আমার ভালোবাসা ছিল এবং থাকবে।
যে পথটা আমি তোমার জন্য তৈরি করেছি, তুমি তাকে পার করে গেছ। আজ তোমার সামনে নতুন দিগন্ত। তবে জানো, আমি তোমার জীবনের গল্পের সবটুকু অংশ কখনো হারাব না।
আজ যখন আমি নেই, তবে তোমার মনে থাকবে এই চিঠির প্রতিটা শব্দ তোমার জন্য। যেমন আমি বাঁচি তোমার ভালোবাসায়, তেমনি তুমি বাঁচো আমার স্মৃতিতে। তুমি জানো, জীবন এত সহজ ছিল না, কিন্তু তোমার বাবা কখনো হাল ছাড়েনি। আজ তোমার অগ্রযাত্রার জন্য এই চিঠি তোমার জীবনের অমর শক্তি হয়ে থাকবে। এই চিঠি শেষ হলেও আমার ভালোবাসা কখনো শেষ হবে না। তুমি আমার সন্তান, আমার জীবনের সবচেয়ে বড় উপহার। চিরকাল তুমি থাকো আমার হৃদয়ে। আমার দোয়া তোমার সাথে থাকবে, এখন এবং চিরকাল।